Hi family, welcome back to my channel. Shubho Janmashtami সবাইকে। আজকে তো তোমরা জানো সবাই, আজকে ছিল জন্মাষ্টমী, তাই জন্য আমি কিছু ডেকোরেশন করছিলাম। আগের দিন আমি আমার একটা বড় গোপুসোনাকে এনেছিলাম আমার বাড়িতে। তো আমার জীবনের সবথেকে বড় ইচ্ছাটা যে পূরণ হয়েছে। দেখো আমি এখানে ব্যাকগ্রাউন্ডটা পুরো সাজিয়ে নিয়েছি, না অনেক কিছুই বাকি ছিল, তো তোমরা জানাতে ভুলবে না যে কেমন লাগছিল। তো তারপর দেখো আমি গোপুসোনাদের অভিষেকটা করিয়ে নিয়েছিলাম, যেগুলো দিয়ে হয় আর কি, মানে পঞ্চামৃত স্নান, তারপরে হলুদ চন্দন দিয়ে দেখো দুধ দিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম, তারপর চিনি, তারপর টক দই, তারপরে এমনি গঙ্গা জল, ঘি, মধু সব কিছু দিয়ে ফুল দিয়েও স্নান করিয়ে নিয়েছিলাম। তো আমি যেটা বলছিলাম যে আমার জীবনের সবথেকে বড় ইচ্ছা ছিল আমি বাড়িতে একটা আমার পছন্দ মতো একটা বড় গোপাল আনবো, রাধাকৃষ্ণের মূর্তি আনবো, আর জন্মাষ্টমীটা একটু বড় করে সেলিব্রেশন করব। তো সেটাই হয়েছিল। দেখো সব কিছু স্নান করানোর পরে আমার গপু হয়ে গেছিলো রেডি। আমি নিজের হাতে গপুকে রেডি করিয়েছিলাম। তো নিজের হাতে গপুকে রেডি করানোর মধ্যে যে আলাদাই শান্তি আছে সেটা তোমরা যে করেছো তারা জানবে। তোমরা যারা জানাতে ভুলো না আমার গপুকে কেমন লাগছে। তো এই রাধাকৃষ্ণটার আমি এনেছিলাম, তারপরে বেদিটা সাজিয়ে সব কিছুই সাজিয়ে নিয়েছিলাম। তো আমার গপুকে এত মিষ্টি লাগছে, তোমরাই বলো যে এর থেকে মিষ্টি কিছু তোমরা দেখেছো কি না। তো এটা ছিল দুপুরের ভোগ যেটা আমি দিয়েছিলাম, কারণ আমাদের জন্মাষ্টমী পুজোটা আমি এবছর যেহেতু একটু ভালো করে করবো ভেবেছিলাম, তো রাতেই করবো ভেবেছিলাম। তারপর দেখো এই কলা পাতাগুলো ডেকোরেশন করে নিয়েছিলাম, তো কলা পাতার সামনে, আর এইটা ছিল আমার বাড়ির বড় গোপাল, মানে জ্যান্ত গোপাল, আমার বড় ভাই, সরি ছোট ভাই। আর দেখো এখানে আমার মা করছিল ভোগ রেডি। তো আমার মাই সমস্ত ভোগ করেছে। আমি এখানে ক্ষীরটা করেছিলাম আর ড্রাই ফ্রুটসগুলো অ্যারেঞ্জ করেছিলাম, আরও যেগুলো শুকনো জিনিসগুলো ছিল, যেমন কেক আনা থেকে শুরু করে ভগবানকে আনা থেকে শুরু করে সব কিছুই করেছিলাম, সাজানো থেকে শুরু করে। শুধু রান্নার ভোগগুলো এতগুলো করা তো আমার পক্ষে সম্ভব না, আর আমি কখনো করিও নি, তাই এগুলো সবা সমস্তই আমার মা করেছিল। আমার মা এখানে নাড়ু করছিল। দেখো আমি ক্ষীর করছিলাম। ক্ষীর করতে তোমরা সবাই জানো যে কতটা টাইম লাগে। তো এখানে দুধটা ফুটে ফুটে পুরো অর্ধেক হয়ে গেছিলো, আর একটুই বাকি ছিল। তো দেখো এখানে ক্ষীরটা হয়ে গেছিলো কমপ্লিট, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তো এখানে ক্ষীরটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছিলো। এটা প্রত্যেক বছর আমি নিজের হাতেই করি, কারণ আমার খুব ভালো লাগে।
আর দেখো আমি বলেছি যেহেতু ছাপান্ন ভোগ, আমি এবারে আমার মন থেকে ট্রাই করেছি সব কিছু নিজের হাতে অ্যারেঞ্জ করার, কিন্তু একটাই দুঃখ রয়ে গেল যে আগের দিন যেহেতু আমি গপুকে এনেছি, তো তার সমস্ত ক্লিপ যেগুলো ছিল গপুকে কেনা থেকে শুরু করে সব কিছু, সেগুলো সব ডিলিট হয়ে গেছে, আমি অনেক খুঁজেও পাইনি। তো দেখো এখানে আমি হয়ে গেছিলাম পুরো কমপ্লিটলি রেডি আমার গপুর প্রিয় কালারে, কৃষ্ণের প্রিয় রঙে, নীল রঙে। আর এখানে এসে গেছিলো সন্ধ্যাবেলা সাতটার দিকে আমাদের ঠাকুরমশাই চলে এসেছিলো। আমি ভেবেছিলাম আরও অনেক রাতে পুজোটা বসবো, বাট ঠাকুরমশাই যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে, আমাকে পুজোয় বসতেই হলো। তো তারপরে এখানে আমি চন্দন ঘষে নিয়েছিলাম। তারপরে এই ভিডিও ক্লিপটা একটু ঘুরে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, কারণ এই ভিডিও ক্লিপটা আমার বৌদি নিয়েছিল। তো তাই আমি যেহেতু পুজোয় বসেছিলাম, তাই ফোনটা নিয়ে তো সারাক্ষণ পুজোয় বসে থাকা যায় না, জিনিসটা কেমন খারাপ লাগে, তো তাই আমি একটু বৌদিকে ধরিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে কাঁচা মানে যে ফলগুলো ছিল, ফলগুলো কেটে রেডি করে নেওয়া হয়েছিল। আমি ভেবেছিলাম সবই আলাদা করে দেবো, কিন্তু অতগুলো ঠাকুরমশাই নিজেরই অসুবিধা হবে বলে তাই আমি ওগুলো একসাথেই দিয়েছিলাম। এবার এখানে ঠাকুরমশাই পুজোয় বসে গেছিলো, তারপরেই শুরু হয়েছিল আরতি, যেটা ঠাকুরমশাই করছিল। দেখো এখানে আরতি করছিল, আর এই আরতি দেখতে আমার ভীষণই ভালো লাগে। তো এই আমি এখানে দেখো ঝাঁঝর বাজাচ্ছি, মানে ঘন্টা বাজাচ্ছি, আর ওখানে ঠাকুরমশাই আরতি করছে, পেছনে একজন শাঁখ বাজাচ্ছিলো। এবছর আমার বাড়িতে অনেক কেউই এসেছিলো পুজো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এবছর আমি যে মানে আমার যে ইচ্ছাটা পূরণ হবে আমি কখনো ভাবিনি। আমার জীবনের সবথেকে বড় ইচ্ছাটা পূরণ হতে পেরেছে, একটা স্পেশাল মানুষ আছে তার জন্য। আর হ্যাঁ, কিছুটা বাড়ির লোক, হ্যাঁ বাড়ির লোক ছাড়া তো কখনোই কোনো কিছু সম্ভব না। আমার বাড়ির সবার জন্য আমি নিজে চেয়েছিলাম, আর সবথেকে বড় কথা হচ্ছে আমার গপু চেয়েছিল। তো দেখো এখানে আমি পুষ্পাঞ্জলি দিতে বসে গিয়েছি,
পুষ্পাঞ্জলিটা দিচ্ছিলাম।
তো সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছিলো, পাশেও দেখো সবাই আছে, তোমরা একটু একটু করে দেখতে পাবে।
তো ফোনটা পাশেই রেখে ভিডিওটা এখানে করা হয়েছে, যেহেতু আমি পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম।
পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, ফোনটা সাইডেই রেখেছিলাম আমি, আর ওদিকে দেখিনি।
তো এখানে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট, তারপরে পুজোও কমপ্লিট।
তারপরে ওখানে পুষ্পাঞ্জলি দেওয়া রেডি।
তারপরে মাকে ঠাকুরমশাই বলেছিল গপুকে খাইয়ে দিতে, তো আমি সমস্ত ভোগগুলো এক এক করে দুটো গপুকে খাইয়ে দিয়েছিলাম।
তো তারপরে আমি নিজের হাতেই গপুকে খাইয়েছিলাম। আমি প্রত্যেকবার আমি মানে যে নিত্য পুজো করি ওতেও আমি গপুকে খাইয়েই দিই।
প্রথমে এই কেকটা নিয়ে এসেছিলাম, এটা পুরো এগলেস ছিল।
এবার আমাকে ঠাকুরমশাই নিজে থেকেই বলেছিল যে সব পুজো তো কমপ্লিট, এবার তুমি গপুকে খাইয়ে দাও।
তারপর যেটুকু যেটুকু ছিল, যা যা ছিল মোটামুটি সবই দিয়েছি। এটাও আরেকটা কেক ছিল, ওখানে তাল ছিল, তালের ওটা দিয়েছিলাম, তারপর তিলের নাড়ু দিয়েছিলাম।
তো আমি দুটো গপুকেই সমানভাবে সব কিছুই খাইয়ে দিয়েছিলাম। তো এখানে যা যা ছিল মোটামুটি সবই দিয়েছিলাম। সব কিছু তো দেয়া ওদিকে অনেক কিছুই ছিল, তোমরা দেখেছো পিঠে ফিটে, তো সব কিছু দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ হাত বাড়িয়ে নিতে হতো।
দেখো তিলের নাড়ুটা দিচ্ছিলাম, তারপরে পায়েস দিয়েছিলাম, সমস্ত কিছুই দিয়েছিলাম, দই দিয়েছিলাম, যেটুকু যা দিতে পেরেছি, কারণ এতগুলো তো গালে তুলে দেওয়া সম্ভব নয়, অনেকগুলোই দিয়েছিলাম।
তবে যেটুকু সামনে ছিল সেটুকু সবই দিয়েছিলাম গপুদের খাইয়ে। তারপরে রাতে আমি ওনাদের একটু দোলনা দিয়েছিলাম, যেটা দিতে হয় জন্মাষ্টমীর দিনে দোলনাটা দিতে হয়।
তো তারপরে মা এখানে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ বিতরণ করে দিয়েছিল। আর এগুলো ছিল আমাদের মোট প্রসাদ, মানে সেদিন যা যা হয়েছিল।
দেখো এখানে এগুলোই হচ্ছে আমাদের সেদিনের সব কিছু প্রসাদ, যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ।
দেখো তোমাদের একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছিলো সব প্রসাদ।
এগুলোই ছিল আমাদের সেদিনের প্রসাদ, ভগবানের ভোগ।
তো দেখো তোমরা গোপুর জন্য চকলেট কেক আমি সব কিছুই, মানে যেটুকু আমার সামর্থ্য মতো ছিল, আমার বাড়ির লোকের সামর্থ্য ছিল, আমি সব করেছি।
এক এক করে সবই দিয়েছিলাম, যার যা পসিবল হয়েছিল সবই ছিল গপুর জন্য। তো এখানে পুজো কমপ্লিট করার পরে আমি রাত্রেবেলা প্রসাদটা খেয়ে নিয়েছিলাম, মানে খাচ্ছিলাম প্রসাদ।
তো সব কিছু হয়ে যাওয়ার পরে আমি প্রসাদটা খেয়ে নিয়েছিলাম আর উপোসটা ভাঙলাম।
তারপর
আমি সাত দিনই উপোস করেছিলাম, এটা আমি প্রত্যেক বছরই করি।
তারপর এটা ছিল নেক্সট মর্নিং।
তো এটা ছিল নেক্সট মর্নিং।
তো ওই দিন মঙ্গলবার ছিল, যেহেতু আমি মঙ্গলবার করে হনুমান হনুমানজির পূজা করি, তো ওটাই করছিলাম।
নেক্সট মর্নিং যেহেতু ছিল মঙ্গলবার, তো আমি মঙ্গলবার করে হনুমানজির পূজা করি, হনুমান চালিসা পড়ি, তো ওটাই করছিলাম।
তো তারপরে হনুমানজির পূজা করার পর আমি দুপুরে ভোগ দিয়ে নিয়েছিলাম ঠাকুরকে।
তো হনুমানজির পূজা করার পরে আমি সকালেও ভোগ দিয়েছিলাম, ওই ক্লিপটা নিয়ে নিই শুধু।
সকালে ভোগটাও দিয়েছিলাম, বাট ক্লিপ নেওয়া হয়নি।
তারপরে নন্দ উৎসব যেহেতু নেক্সট দিন ছিল, নন্দ উৎসবটা আমার বাড়িতে এইভাবেই পালন হয়।
তো দুপুরে মা ওদের নন্দ উৎসব যেহেতু ছিল সেদিন, তার জন্যই মা করেছিল খিচুড়ি।
আর ওদিন কিছু করা হয় না, আমার মা শুধু খিচুড়ি ভোগ করে।
আর তরকারিটা যেহেতু আমাদের নর্মাল এতে করেছিল, তার জন্য আর ঠাকুরকে দেয়নি।
তো ঠাকুরকে খিচুড়ি ভোগ করে দেওয়ার পর নিজের হাতে খাইয়ে দিয়ে তারপর ওই ভোগটাই দেখো আমি নিজে নিয়ে বসে পড়েছিলাম খেতে।
তারপরে ঠাকুরকে খাইয়ে দেওয়ার পরে আমি নিজের প্রসাদটা খেয়ে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই।
তো আজকের ভিডিও কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না। আজকের ভিডিও এইটুকুই।
সাবস্ক্রাইব করে দিও তোমরা পরের ভিডিওর জন্য।
তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।